রানী রাসমণি রোডে দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শিবদাস ঘোষের সভায় দলের বর্তমান সাধারণ সম্পাদক হিসাবে প্রভাস ঘোষ তিনি চলমান বাংলাদেশের আন্দোলন সম্পর্কে তার কিছু বক্তব্য রেখেছেন এবং আজ আমরা তার কাছে এসেছি তার সেই বক্তব্যের পরবর্তীকালে বাংলাদেশের যে ঘটনা প্রবাহ সেই নিয়ে তার অভিমত জেনে নিতে। গত ৫ই আগস্ট রানী রাসমণি রোডের সভায় সমাবেশে আপনি বলেছেন যে বাংলাদেশে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনের পিছনে কোনো ইসলামিক বা মৌলবাদী শক্তি নেই। কিন্তু আমরা দেখলাম সেদিনই শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে চলে যাওয়ার পর সমগ্র বাংলাদেশ জুড়ে যে লুটপাট, ভাঙচুর, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তাদের ধর্মস্থানে আক্রমণ, এই বিষয়ে আপনি কি বলবেন?
সেদিন ৫ই আগস্ট আমি যা বলেছি, বাংলাদেশের এই ছাত্র আন্দোলন তার দাবি সম্পূর্ণ ন্যায়সঙ্গত এবং গণতান্ত্রিক। আমি এ কথাও বলেছি যে আন্দোলনকারীদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, দ্বিজেন্দ্র রায়ের সঙ্গীত বা সেই সত্য চৌধুরীর গাওয়া গান এবং যে গানগুলি নিয়ে হাজারে হাজারে লাখে লাখে ছাত্র ছাত্রী বুলেটের সামনে দাঁড়িয়ে লড়াই করেছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, এদের কারো পরিচয় মুসলিম বা হিন্দু ছিল না। যারা শহীদ হয়েছেন তার মধ্যে মুসলিমও আছে, হিন্দুও আছে। এবং এই দাবি যেহেতু আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার ফ্যাসিস্ট কায়দায় নৃশংসভাবে দমন করেছে, শান্তিপূর্ণ মিছিলকারীদের উপরে প্রথমে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল, পিছনে ছিল পুলিশ। আন্দোলনকারীরা যখন রুখে দাঁড়ায় তখন পুলিশ নির্বিচারে গুলি চালায়, যার ফলে গোটা বাংলাদেশ ছাত্র সমাজ আরও ক্ষুব্ধ হয়ে ওঠে, প্রতিবাদে মুখরিত হয়ে যায়। পাবলিকের মধ্যেও এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ধ্বনিত হতে থাকে এবং যত দিন গেছে তত ক্রমাগত গুলি চালিয়ে গেছে এবং হয়তো দেখা যাবে হয়তো হাজারের সংখ্যা ছাড়িয়ে গেছে, আজও কেউ বলতে পারছে না কত মারা গেছে। এবং এই আন্দোলন প্রকৃতিই কোনো মৌলবাদী শক্তির দ্বারা সংগঠিত হয়নি, এটা বাস্তব ঘটনা।
এবং আন্দোলনের দাবি আদায় হয়েছে, হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এটা একটা ঐতিহাসিক বিজয় এবং এই উপমহাদেশে একমাত্র শ্রীলঙ্কায় কিছুদিন আগে এ ধরনের একটা অভ্যুত্থান ঘটেছিল এবং সম্প্রতি বাংলাদেশেও দেখা গেল। এখানে কোনো রাজনৈতিক নেতার সামনে নেতৃত্ব ছিল না, কোনো পার্টিও ছিল না, স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ, একটা স্ফুলিঙ্গ থেকে একটা বিরাট অগ্নিশিখা যেমন জ্বলে ওঠে, আন্দোলনটা সেভাবেই গড়ে উঠেছিল। এখন যেটা ঘটছে, এই ঘটনার পিছনে কাজ করছে আমার অনুমান, আর ওদের একটা বিবৃতি আমি পড়ে শোনাবো। আওয়ামী লীগ এবং তাদের যে ছাত্রলীগ, তারা পরাস্ত হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে, ক্ষিপ্ত হয়ে এই আন্দোলনের উপর কালিমা লিপ্ত করার ষড়যন্ত্র করছে এবং এর সাথে যুক্ত, এটাও আমার অনুমান, বাংলাদেশের পুলিশ বাহিনী, যে পুলিশ বাহিনী গুলি চালিয়েছে, মিলিটারি কিন্তু বিশেষভাবে আক্রমণ করে নাই। মিলিটারি নিচুতলার যারা ছিল তাদের প্রবল চাপ ছিল মিলিটারিদের নেতৃত্বের উপরে, যাতে তারা এই আন্দোলনে সশস্ত্র হামলা না চালায়। কিন্তু পুলিশ হয়তো এর মধ্যে অধিকাংশই আওয়ামী লীগের সদস্য হিসাবে চাকরি পেয়েছে এবং এরা নৃশংসভাবে দমন করেছে। এখন এই পুলিশ কিন্তু রাস্তাঘাটে কোথাও নেই, মিলিটারি যেমন নাই, পুলিশও নাই। তাহলে এর পিছনে একটা ষড়যন্ত্র আছে, বুঝতে হবে। লুটতরাজ হোক, ভাঙচুর হোক, আর তার সাথে সংখ্যালঘুদেরও কিছু ধর্মীয় স্থানে হামলা হয়েছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করেছে, নিহত হয়েছে, এরকম ঘটনা আমার বিশেষ জানা নেই, দু একটা হয়তো বিচ্ছিন্ন করতে পারে। কিন্তু যেই মুহূর্তে এটা শুরু হয়েছে, সেই মুহূর্তে তারা এর বিরুদ্ধে ছাত্র আন্দোলনের শক্তি, তারা এর বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তা নেমেছে এবং তারা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তারা রাস্তা নেমেছে এর বিরুদ্ধে।
বৈষম্য বিরোধী ছাত্র।
তাদের সমন্বয়কের, অন্যতম সমন্বয়কের আমি বিবৃতি পড়ে শোনাচ্ছি এখানে। তারা যে কতটা সিরিয়াসলি জিনিসটাকে বিয়ে করছেন এতে বোঝা যায়। আওয়ামী লীগ বিভিন্ন স্থানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর হামলা করে পুরানো বিভাজনের রাজনীতি চাঙ্গা করতে চাচ্ছে। ছাত্র জনতাকে এই ষড়যন্ত্র রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। যেখানে মন্দির, প্যাগোডা কিংবা গির্জা হামলা হবে, সেখানে প্রতিরোধ গড়ে তুলে হামলাকারীদের মোক্ষম জবাব নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি।
আওয়ামী লীগের সকল নোংরা খেলাই আমরা নস্যাৎ করতে সফল হয়েছি, এবারও হব। জাতীয় ঐক্য আমাদের শক্তি। আসিফ মাহমুদ অন্যতম সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ হচ্ছে তাদের কল, এবং এই কলের ভিত্তিতে তাদের হাজার হাজার কর্মী নেমে গেছে। বিভিন্ন ধর্মস্থানে তারা পাহারা দিয়েছে। আমি ফেসবুকে নিজে ছবি দেখেছি, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে। এবং এই যে বিবৃতি, এই বিবৃতি প্রত্যেকটি মসজিদ থেকে পড়ে শোনানো হচ্ছে এবং হিন্দুদের পাড়ায় তারা গার্ড করছে যাতে হামলা না হতে পারে। ফলে এখানে এই কথা মনে করার কোনো কারণ নাই যে এর সাথে আন্দোলনকারীরা যুক্ত, বরঞ্চ তারা এর প্রবল বিরোধী এবং এটা রুখবার জন্য তারা সমস্ত শক্তি নিয়োগ করেছে।
আমাদের আরেকটি প্রশ্ন আপনার কাছে, যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার পর একটা নির্বাচন আসবে এবং আগামী নির্বাচনে খুব সম্ভবত দেখুন বিএনপি বা জামাত ক্ষমতা দখল করতেও পারে। এই যে তাদের আবার ক্ষমতায় ফিরে আসার পথটা প্রসারিত হলো, চলমান আন্দোলনই তো তার পথটাকে প্রসারিত করলো। এখানে দাঁড়িয়ে আপনি ৫ই আগস্টের সভায় এই আন্দোলনকে দলের পক্ষ থেকে সমর্থন জানিয়েছেন, এটা কেন?
অবশ্যই জানিয়েছি, আমি আগেই বলেছি, এটা গণতান্ত্রিক আন্দোলন, জনগণের দাবিতে আন্দোলন হয়েছে, ছাত্রদের দাবিতে আন্দোলন হয়েছে। এখন এই সম্ভাবনা থাকতে পারে আওয়ামী লীগের প্রবল প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি, জামায়াত। বাংলাদেশে বামপন্থী শক্তি অত্যন্ত দুর্বল এবং এই আন্দোলনে তাদের ভূমিকাও উল্লেখযোগ্য নয়। ফলে বিকল্প শক্তি হিসেবে বামপন্থীরা এখানে নেই। ফলে নির্বাচন হলে এরা তো ক্ষমতা আসতে পারে। কিন্তু আমি একথা বিশ্বাস করি, যে ছাত্র শক্তি, যে জনগণ আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, বিএনপি জামায়াতও একইভাবে যখন জনগণের স্বার্থের বিরুদ্ধে কাজ করে, সাম্প্রদায়িক রাজনীতির চর্চা করে এবং পুঁজিপতি শ্রেণীর স্বার্থে শাসন চালায়, তাহলে এই ছাত্র শক্তি, এই জনগণই তাদের রুখে দাঁড়াবে।
এটা আমি বিশ্বাস করি।
আমরা দেখছি যে ফেসবুকে সহ সামাজিক মাধ্যমেই শুধু নয়, আমাদের দেশের মিডিয়ারও একটা অংশ বাংলাদেশের এই আন্দোলন নিয়ে নানান ধরনের প্রচার, সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য তারা নিয়ে আসছে এবং তাতে আমাদের দেশের জনগণ কিছুটা বিভ্রান্ত হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের দেশের জনগণের কাছে আপনি কি আবেদন জানাবেন?
আমাদের দেশে যারা সচেতন জনগণ, আমি মনে করি তাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। এর পিছনে আরেকটা হীন উদ্দেশ্য কাজ করছে। আমাদের দেশে যারা মুসলিম বিরোধী হিন্দুত্বের সাম্প্রদায়িকতার চর্চা করে, তারা সবসময় চেষ্টা করে মুসলিমদের বিরুদ্ধে যে কোনো ধরনের অজুহাত খাড়া করে যাতে একটা সাম্প্রদায়িক পরিবেশ সৃষ্টি করা যায়। কোনো কোনো সংবাদ মাধ্যম তাদের হয়ে কাজ করছে, ফেসবুকে এইসব চলছে, কিন্তু ফেসবুক তো সংবাদ মাধ্যম তো এই কথা প্রচার করছে না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কী আবেদন করছে। তারা তো এই কথা প্রচার করছে না যে মাদ্রাসার ছাত্ররা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে, হিন্দু পাড়া গার্ড করছে, এগুলিতে তারা প্রচার করছে না। তারা প্রচার করছে যেগুলি তাদের স্বার্থে কাজে লাগে, যাতে এখানে একটা মুসলিম বিরোধী সাম্প্রদায়িক পরিবেশ সৃষ্টি করতে পারে, এখানেও যাতে জনগণের ঐক্যকে ধ্বংস করতে পারে, এখানেও তাদের হিন্দুত্বের ভোট ব্যাংক যাতে সৃষ্টি করতে পারে। আমি পশ্চিমবঙ্গের জনগণের কাছে আবেদন জানাবো, ভারতবর্ষের জনগণের কাছে আবেদন জানাবো, তারা যাতে বিভ্রান্ত না হন এইসব অপপ্রচারে। এর কোনো বাস্তবতা নেই। ওই আন্দোলনে আমি আবারও বলছি, শুধু মুসলিম নয়, হিন্দু ছাত্রছাত্রীও প্রাণ দিয়েছে একই দাবিতে, একই রক্ত মিশেছে। এখানে কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ ছিল না। আওয়ামী লীগের থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং পুলিশ বাহিনীকে নিষ্ক্রিয় রেখে এই ষড়যন্ত্র চলছে, যাতে ওখানেও আন্দোলনকে কালিঙ্কায় লিপ্ত করা যায় আর পশ্চিমবাংলাও যাতে সাম্প্রদায়িক শক্তি জোরদার হয়। আর এখানকারও যারা হিন্দু সাম্প্রদায়িক শক্তি, তারা এটাকে কাজে লাগাবার অপচেষ্টা করছে। জনগণ, আমি আবেদন করব যাতে বিভ্রান্ত না হন।
আপনারা শুনলেন SUCI communist দলের সাধারণ সম্পাদক, এদেশের প্রবীণ বামপন্থী জননেতা প্রভাস ঘোষ এ রাজ্যের জনগণ, এদেশের জনগণের কাছে আবেদন জানিয়েছেন যে সামাজিক মাধ্যম হোক, ফেসবুক হোক বা প্রচার মাধ্যম হোক, কোনো কিছুকেই আপনারা বিচার না করে গ্রহণ করবেন না। এই গণ আন্দোলন একটা ঐতিহাসিক আন্দোলন এবং সেই আন্দোলনের পক্ষেই সাধারণ সম্পাদক SUCI communist দলের প্রভাস ঘোষ যা বললেন, আপনার এই বক্তব্যকে আরও ব্যাপকভাবে।